31st নাইটকে এখন থেকে বলবেন ডার্টি ফার্স্ট নাইট। ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এখন বাজে 11টা 15-16-র মতো আপনার এখানে। আপনি বলবেন আসলে আপনার এদিকে কি অবস্থা, শুরু হয়ে যাওয়ার কথা। তো ক্যাপশনে দেখেছেন যে ডার্টি ফার্স্ট নাইট, এত ওয়াজ কোথায় হয় তাহলে? বাংলাদেশে আমাদের সম্মানিত আলেমগণ খুব কষ্ট করে এক জেলা থেকে আরেক জেলা দূর দূরান্তে গিয়ে ওয়াজ নসিহত করেন, মানুষকে সঠিক পথে আনার চেষ্টা করেন। আবার এই 31st night দেখলে আমার মনে হয় যে লাখ লাখ মানুষ জমায়েত হয়, সেখানে যায়, ধর্মপ্রাণ মুসলমানরা সেখানে যায়, ইয়াং জেনারেশন যায়। তাহলে ওয়াজ তারা শুনে, তারা কি এটাকে ট্রেন্ডিং হিসাবে শুনে কিনা? যদি সত্যিকার অর্থে শুনেই থাকে তাহলে এই ডার্টি ফার্স্ট নাইটে এই অবস্থা কেন? আপনি দেখেন তো, অনেক আবেগী ছোট বাচ্চারা আছে, টিনেজের চাইতেও কম, 12-14 এরকমও আছে, 8, 7-8 এরকমও আছে, বেরিয়ে পড়ছে। সেই মা বাবারা কি তাদেরকে কন্ট্রোল করতে পারছে নাকি পারছে না? বিকট শব্দে একটার পর একটা আতশবাজি ফোটাচ্ছে, তাতে নিরীহ প্রাণীরা দৌড়ঝাঁপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কাছাকাছি যে পাখিরা থাকে তাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। তার পরবর্তীতে অসুস্থ মানুষ যারা আছেন কি বলবে এখন? এখন যদি কোনো একটা রিয়াকশন দেখায়, পাল্টা প্রতিক্রিয়া কি হয়? তো প্রতি বছর 31st-এর আগে বলা হয়, আমরা সন্ধ্যা থেকে বলছি, দিনে বলছি, কিন্তু রেজাল্ট কি দাঁড়ালো? চলছে। আপনার এখানে কি অবস্থা আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো শিশুরা ভয় পাচ্ছে, যারা কুলের শিশু আছে, হঠাৎ হঠাৎ শব্দ হচ্ছে, নিরীহ পাখিরা বলছে আরে কি অবস্থা। তাহলে এই দেশের মানুষ সভ্য হবে কবে? সভ্যতা কবে আসবে? সভ্য কবে হবে? একজনকে এই প্রশ্ন করেছিলাম আমি, বলছে একটা দেশের একটা প্রজন্ম মানে সভ্য হতে প্রায় 100 বছর লাগে। তা বলছে ঠিক আছে, তাহলে তো আমাদের তো 53-54 বছর হতে চললো, তার মানে আমাদের আরও প্রায় 45-46 বছর আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে পুরোপুরি সভ্য হতে। আপনি যদি সভ্যতার নিদর্শন বলেন তাহলে ডার্টি ফার্স্ট নাইটের এই অবস্থা হওয়ার কথা না। অনেকে এরকম মুরগি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, মুরগিটা এখানে আনার একটা কারণ হচ্ছে আপনার একজনকে একটা জেনারেশনের সাথে দেখা হলো, মানে পার্টি হবে, বারবিকিউ হবে, মুরগি মশলা টশলা নিয়ে রওনা দিচ্ছে, হ্যাঁ পার্টি হবে।
এই জন্য এটাকে রাখলাম যে এরকম নিয়ে নিয়ে পার্টিও করতেছে ওরা, আর ওরাকে একটু ফ্যাশনও দিলাম। কি বলুন, কোনোভাবে তো পারি না, বোঝায়ও পারি না। হয়তো শুনলে অনেকে যারা এরকম অনুষ্ঠান করছে হয়তো এই ভিডিও দেখলে তারা রাগ করবে। হ্যাঁ, আপনি ভাই আমাদেরকে, ভাই তোমাদের প্রতি রাগ না, বলছি শিশুদের চিন্তা করে, অসহায় পাখিদের কথা চিন্তা করে, বয়স্ক মানুষদের চিন্তা করে তোমাদেরকে বলছি তোমরা এসব করেও না। হ্যাঁ, আপনার এখন তো শুনতেছেন হয়তো 12টা 1-এ কি অবস্থা হয়, এবং আপনি হয়তো যখন দেখছেন ভিডিওটা চোখে পড়ছে আপনার অবস্থা, আপনার এলাকা, একটু কমেন্ট করতে পারেন। যত বেশি প্রচারণা হবে হয়তো এর পরের বছর একটু কমে আসতে পারে, এর পরের বছর একটু কমে আসতে পারে। আমি সম্মানিত আলেমগণকে বলবো দয়া করে, এখন তো শেষই, আজকে তো ঘটনা ঘটাই ফেলতেছে, পরের বার যেন তারা এরকম না করে, আমরা এই ব্যাপারে একটু ওয়াজ নসিহত করার বিনীত অনুরোধ রাখছি। কি করবেন এখন? আর এটাকে 31st night বললেন না, আপনারা এটাকে ডার্টি ফার্স্ট নাইট হিসেবেই চালু করে দেন। হ্যাঁ, এটা ডার্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনার অবস্থাটা কমেন্ট করে জানাবেন।